চিহ্নিত করে মানে মনে করি যে এরা নিবন্ধন পাওয়ার যোগ্য, তাদের একটা বিজ্ঞপ্তি দিতে হবে। সেই বিজ্ঞপ্তির সময় তাদেরকে প্রতীক চিহ্নিত করেই বিজ্ঞপ্তি দেওয়া হবে। এইটা হচ্ছে অবস্থান। এখন আপনি এই ব্যাপারে তো কমিশন আগেই তার অবস্থান বলেছে। সেক্ষেত্রে আমি রাজনীতি আপনাদেরকে বলেছি যে এ ব্যাপারে নির্বাচন কমিশনের অবস্থান যা বলা হয়েছে, এখান থেকে এখনো পর্যন্ত আমার কাছে বিকল্প কোনো প্রস্তাব দেওয়ার বা কথা বলার কোনো তথ্য আমার কাছে নেই। কাজে নির্বাচন কমিশন যেটা বলেছে যে তারা স্ববিবেচনায় নিজের একটা প্রতীক বরাদ্দ করে দেবে, সেটাই হচ্ছে এখনকার পর্যন্ত অবস্থান। আমরা আপনার চূড়ান্ত ভোট কেন্দ্রের চূড়ান্ত একটা তালিকা আমরা ঠিক করেছি। আমি আপনাদেরকে সেই সংখ্যাটা বলে দেই। সেটা হচ্ছে যে আমাদের চৌষট্টিটা জেলার তিনশো কনস্টিটিউয়েন্সির ভোট কেন্দ্রের সংখ্যা বিয়াল্লিশ হাজার সাতশো একষট্টি, বিয়াল্লিশ হাজার সাতশো একষট্টি এটা হচ্ছে কেন্দ্রের সংখ্যা। আর কক্ষের সংখ্যা হচ্ছে পুরুষদের জন্যে এক লক্ষ পনেরো হাজার একশো সাঁইত্রিশ, এক লক্ষ পনেরো হাজার একশো সাঁইত্রিশ, আর মহিলাদের জন্যে এক লক্ষ উনত্রিশ হাজার ছয়শো দুই, এক লক্ষ উনত্রিশ হাজার ছয়শো দুই। এই মিলিয়ে দুই লক্ষ চুয়াল্লিশ হাজার ছয়শো উনপঞ্চাশ। এই হচ্ছে আমাদের চূড়ান্ত ভোট কেন্দ্রের সংখ্যা, দুই লক্ষ চুয়াল্লিশ হাজার ছয়শো উনপঞ্চাশ।
ভোট কক্ষ।
এটা হচ্ছে মোট কক্ষ, পুরুষ মহিলা মিলিয়ে। অস্থায়ী কেন্দ্রের আমরা প্রাথমিকভাবে আমাদের এখন পর্যন্ত হিসাব হচ্ছে চোদ্দোটা, এবং সেখানে অস্থায়ী কক্ষের সংখ্যাও দাঁড়াবে আপনার বারো হাজারের মতন। এই হচ্ছে আপনার যেটা ছিল। আপনাদের অনেকেরই কথা ছিল যে এটা জিজ্ঞাসা করেছিলেন আমাকে যে এটা প্রকাশ করছি না কেন। আসলে আমরা সময় মতো নিয়ে এটা রেডি করেছি, হয়তো আমি আমার অনুপস্থিতিতেই কারণেই এটা আপনাদেরকে তাৎক্ষণিকভাবে জানাতে পারিনি।
স্যার, একটি কক্ষে কয়জন ভোট দেবেন?
একটি কক্ষে আমাদের ক্যাচমেন্ট এরিয়া হচ্ছে তিন হাজার, গড়ে তিন হাজার ভোটারের সংখ্যা, এবং সেই সংখ্যা অনুপাতে এটা কক্ষ বিন্যাসটা পরবর্তীতে হবে। এটা ভোট ব্যবস্থাপনার সাথে এটা আরও পরে করব। এটা আপনাদের আরও কিছু প্রশ্ন আছে, সেটা যেটা যেটা।